নমস্কার বন্ধুরা, Keya's recipe box সকলকে স্বাগত। আজ আমি শেয়ার করব হিঞ্চে শাকের পকোড়া। যারা খেয়েছেন তারা তো জানেনই এটা কতটা দারুণ খেতে, আর যারা খাননি তারা একবার হলেও এটা কিন্তু ট্রাই করবেন। এই শাকের পকোড়া করে খেলে একটুকু কিন্তু তেতো ভাব থাকবে না, একদমই মুখরোচক একটা রেসিপি। এটা এমনি খেতে একটু তেতকুটে টাইপের, কিন্তু এটা পকোড়া করার পর একদমই তেতো লাগবে না। এখানে আমি প্রথমে শাকগুলো কেটে নিলাম, তারপর নিয়েছি আদা, রসুন আর কাঁচা লঙ্কাকে পেস্ট করে। এরপর একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি বেসন। এখানে এক কাপ বেসন নিলাম, একটু হলুদ গুঁড়ো, কালো জিরে, লবণ আর দিয়ে দেব এক চামচের মতো কর্নফ্লাওয়ার, আর দিলাম লবণ, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা। এখানে কর্নফ্লাওয়ারটা দিলে দারুণ মুচমুচে হয়, কর্নফ্লাওয়ারের পরিবর্তে চালের গুঁড়ি দেওয়া যাবে। এরপর শুকনো উপকরণগুলো মেখে নেওয়ার পর অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করব। এই ব্যাটারটা কিন্তু পাতলা হবে না, একটু গাঢ় থাকবে। এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম একটু বেকিং পাউডার, যেটা বলা হয়নি। তারপর ওটা মিশিয়ে নিয়েছি। আর এখানে আমি এই হিংচে শাকগুলোকে সব ওর মধ্যে দিয়ে দিয়েছি। আমি একদম ছোট ছোট করে কিন্তু কাটিনি, মাঝখান থেকে দু টুকরো করে এইভাবে বড় বড় করেই রেখেছি। এইভাবে বড় বড় করে রেখেই আমি এইভাবে ভেজে নিচ্ছি। এখানে আপনারা চাইলে একদম কুচি কুচি করে কিন্তু শাকটা কেটেও পকোড়া আকারে ভেজে নিতে পারেন, তবে এইভাবে বড় বড় করে খেতেও কিন্তু দারুণ মজা লাগে। এইভাবে উল্টে পাল্টে সুন্দর করে আমি হিংচে শাকগুলোকে ভেজে নিলাম। একদমই আমার রেডি হয়ে গেল দুর্দান্ত স্বাদের মুখরোচক হিঞ্চে শাকের পকোড়া। তো বন্ধুরা, আজকের আমার এই রেসিপিটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, আবার ফিরে আসবো অন্য কোনো এক রেসিপি নিয়ে। ভিডিওটি দেখার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ।